ওই হুজুরই কুফুর, তোর গোষ্ঠী মারি তোর হুজুরের গোষ্ঠী। তিন দিন আর চল্লিশে কি জায়েজ? জোরে বলেন, আরো চিৎকার করে বলেন। ইমাম বুখারী একটা অধ্যায় এনেছেন, আল মাইয়িতু ইউআযিবু বিমানিহি। নিয়াহা যখন করা হয় মুর্দার কবরে আযাব শুরু হয়। নিয়া হলো দুটি জিনিস, একটা হলো মুর্দার জন্য বিলাপ করে কাদা, আর একটা হিন্দুদের মতো তিন দিনা চল্লিশা করা। আপনি কোনো গরিবকে খাওয়ান, আপনার ভাই গরিব, তার হাতে টাকা দেন, খুশি হবেন কে? আপনার বোন গরিব, হাতে টাকা দেন, খুশি হবেন কে? গ্রামের হত দরিদ্রদেরকে ঘরে এনে দুই বেলা খাওয়ায় দেন, খুশি হবেন কে? কিন্তু আপনি মেজদানি করে, বিরাট মেজদানি, এখানে পয়সাওয়ালারা, এখানে ওকির ফকির, কাঙ্গালি খাওয়া করলেন, আপনার ওই আত্মীয়র কবরে আযাব শুরু হবে। খবরদার, এটা যেন না হয়। আল্লাহ বুঝার তৌফিক দিক। একজন মুসলমান মাটি দেওয়ার সময় কি দোয়া পড়তে হয়? কিছুই পড়তে হয় না। মিনহা খালাকনাকুম, এটা আপনারা বানায় আনিছেন, এটা রাসূল কোনোদিন পড়েন নাই। এমনি বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। কিন্তু দল করেছে শয়তানের, নেতা হয়েছে লেলিন। এরকম লোক আছে না নাই? তোরে মাটি দেওয়ার সময় কি করবেন? বিসমি শয়তান মিল্লাতে লেলিন, ঠিক না বা ঠিক? এক ওয়াক্ত নামাজ নাই, রোজা নাই, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে হইল। এইগুলি খেয়াল রাখবেন। হুজুর কি এটা, আমরা তো এবার ইসলামী দলকে ভোট দেব, কিন্তু অনেক হুজুর ফতুয়া দিচ্ছেন ভোট দেয়া কুফুরি। ওই হুজুরই কুফুর, তোর গোষ্ঠী মারি তোর হুজুরের গোষ্ঠী। আমরা কোরআনের পক্ষে রায় দেব, ঠিক তবে ঠিক? এতদিন চোর চোরটারা দেশ চালিয়েছে, তুই হুজুরের ফতুয়া ছিল কোথায়? তুই হুজুর তো ওদের পাঁচ আটস, ঠিক তবে ঠিক? এরকম সুবিধাবাদ হুজুর সবসময় আসে না নাই? হুজুর না খাজুর এগুলো। ভোট যেটা, ভোট হলো খলিফার সময়, খলিফা নির্বাচিত হওয়ার পরে হতো ভোট। ভোট হলো মানুষের রায়। ভোট কি? কথা কন না কেন? খলিফা নিয়োগ হতো আগে জ্ঞানীদেরকে দিয়ে। যেমন একজন ইমাম যখন আমরা নিয়োগ করি, সেই ইমামরা কি আমরা মুসল্লিরা নিয়োগ করি না দশজন ইমাম নিয়ে একজন ইমাম নিয়োগ হয়, আরো দশজন ইমাম আনে, ওনারা ইন্টারভিউ নেয়, ঠিক না বা ঠিক? তো ঠিক তেমনি ভাবে ইসলামের রুলটা হলো জ্ঞানী আলেমরা একজন নেতা নির্বাচন করবেন, তারপরে তাকে জনগণের সামনে ঠেলে দিবেন। একজন যদি বাদ সাধে সে নেতা হইতে পারবে না। চব্বিশ ঘন্টা তার জন্য দরজা খোলা। ফারুকী বলেছিল একটা ঘটনা, ওমর ফারুকের জুব্বা টেনে ধরেছে একজন চাষি। একজন কি চাষি বলছে, তোমার জুব্বাটা লম্বা কেন? তিনি বলছেন, আমার ছেলে জবাব দিবে, খোতবা দিতে দেয়নি। দেখেন ইসলামিক গণতন্ত্র কতটা নিরপেক্ষ, কতটা শালীন। বসে পড়লেন তিনি, মসজিদ ভর্তি। আমাদের কোন মন্ত্রীর জামা ধরেন তো আপনার মাথা থাকবে? কথা কন না কেন? পুলিশের জাত এগুলোর মাথা থেকে পা পর্যন্ত আমাদের পয়সায় চলে, ঠিক না ঠিক? সেই পুলিশকে আপনি বলেন তো, বেটা তুই এত টাকা কোত্থেকে কামাস? আপনার চোদ্দ গোষ্ঠী ঢুকা দিবে লকারে।
আর ওই সময় যে পুলিশগুলো ছিল সেগুলো এখনো আছে না নাই? কোন স্বাধীনতা না, কিসের গণতন্ত্র? এগুলো পেটতন্ত্র। ওমর ফারুক বলেন, আমার ছেলে জবাব দিবে। ছেলে বলছে, আব্বার একটা জামা, কয়টা? বিভিন্ন জায়গায় ছিঁড়ে গেছে, আব্বা লম্বা মানুষ, আমার কাপড়টা আব্বাকে উপহার দিয়েছি, দুই কাপড়ে আব্বার জুব্বাটা লম্বা হয়েছে। চাষি কেঁদে ফেললেন আর বললেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া আমিরাল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ তোমার সম্মান আরো বাড়ায়া দেখ। এই হলো ইসলামী গণতন্ত্র। তো এখন যে ভোট হচ্ছে এটা আমরা সৃষ্টি করিনি। আপনারা দোয়া করেন, যদি ইসলামপন্থীরা যায়, খেলাফত আলা মিনহাজুন নবী প্রতিষ্ঠিত হবে এই জমিনে। ঠিক না ঠিক? সম্পূর্ণরূপে খেলাফত যেভাবে প্রতিষ্ঠিত হতো সেই সিস্টেমটাই আল্লাহ যদি তৌফিক দেয় আমরা ফিরিয়ে আনবো। এখন তো আমাদের হুজুরদের মধ্যে বহু খাজুর আছে না নাই? একটা কথা আওয়ামী লীগের বিরুদ্ধে বলে না, এরকম সুবিধাবাদ আছে না? কথা কন না কেন? কোনোদিন মামলা খায়নি, করোনা তো ফোঁস ফাঁস মানে না কো ঢোঁস ঢাঁস, তিনি একটা হুজুর, তিনি হলেন টাইটেল ফাঁস। এই সমস্ত সুবিধাভোগীদেরকে ধরতে হবে। সুবিধাভোগীরা সামনে থাকতে পারবে না। মায়ের খেয়েছে যারা, ইসলাম পালন করবে তারা। ঠিক তবে ঠিক? আমরা মায়ের খামো আর তোমরা হালুয়া রুটি খাইবা, অসম্ভব, দেব না সেটা করতে। আল্লাহ যেন আগামী দিনটা ইসলামের জন্য কবুল করে। আরো জোরে বলি আমিন। যারা যারা ইসলাম চায়, যেই দলেরই হোক, সে আমার ভাই, সে আমার কি ভাই। আমরা সব একভাবে হয়ে আল্লাহর কোরআনের পক্ষে দাঁড়াবো। রাজি আছি তো? আরে ভাই, চোখ বন্ধ হলে তো কোরআন ছাড়া আর কিচ্ছু বোঝা যাবে না, ঠিক না বা ঠিক? কবরে কবরে ফেরেশতারা কোন কিতাব চিনে? কোন কিতাব? কোরআন ছাড়া কোনো কিতাবই চিনে না। এই জন্য আমাদের বন্ধু, আমাদের সাথী যেন আল্লাহ কোরআনকে বানিয়ে দেয়, আমরা বলি আমিন।